বাংলাদেশ সেনাবাহিনী দেশের উদ্ভূত পরিস্থিতিতে বিভিন্ন পেট্রোলিংয়ের মাধ্যমে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্যে আছে। আজকে আনুমানিক সাতটা পঁয়তাল্লিশ ঘটিকায় আমরা একটা হেল্পলাইনে কল পাই যে কোনো একটা বাসায় একজন ভদ্রলোক ঢুকেছেন অপরিচিত, যিনি নিজেকে দাবি করছেন যে তার কাছে একটা অস্ত্র আছে এবং তার খবর যদি কাউকে বলা হয় তাহলে উনি বাকিদেরকে ফায়ার করবেন। এই তথ্যের ভিত্তিতে ওই ফোন কল পাওয়ার পর আমাদের যে নিয়ারেস্ট যেই পেট্রোলটা বাইরে ছিল লেফটেন্যান্ট সাদমানের নেতৃত্বে, সেই পেট্রোলটাকে ইনফর্ম করা হয়। ওই পেট্রোলের সাথে আরও বিভিন্ন কার্যক্রমের জন্য আমাদের নরসিংদী জেলা পুলিশ আমাদের সাথে ছিল। পরবর্তীতে ওই পেট্রোলটা প্রথমে মুভ করে এবং ওই পেট্রোলের সাথে সাথে এখান থেকে আমাদের নরসিংদী স্টেডিয়াম ক্যাম্প থেকে মেজর জিহানের নেতৃত্বে আরেকটা পেট্রোল অগমেন্ট করার জন্য ওখানে মুভ করে। লোকেশনটা ছিল আমাদের পাঁচদোনার ওখানে। ওখানে যাওয়ার পর দেখা যায় যে একটা বাড়ির ভিতরে একজন ভেতরে লোক আছে এবং আশেপাশে যে বাড়ির লোকজন ছিল তারা ভেতর থেকে ফায়ারিংয়ের সাউন্ড শুনতে পায়। পরবর্তীতে আমাদের পেট্রোল ওখানে পৌঁছানোর পর প্রায় দেড় ঘন্টা নেগোসিয়েশন করে
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
তারপর ওখানে ভেতরে যে ছিল মিস্টার শাহ আলম, উনি এখানে আছেন, তাকে সারেন্ডার করার জন্য বুঝাতে সক্ষম হয় এবং উনি ফাইনালি সারেন্ডার করে এবং তাকে আমরা নিয়ে আসি। তার কাছ থেকে আমরা একটা ফাতে অস্ত্র উদ্ধার করি, যেটা সেমি অটোমেটিক একটা পিস্তল, টার্কিশ মেড, এবং সেখান থেকে এক রাউন্ড লাইভ অ্যামুনেশন এবং বাকি নয় রাউন্ড আমরা ফায়ারকৃত অ্যামুনেশনের খালি খোসা যেটা আছে সেটা আমরা ওখান থেকে উদ্ধার করতে সক্ষম হই। এছাড়াও আমরা জানতে পারি যে আমাদের গত বাইশ তারিখ, গত বাইশে ডিসেম্বরে যেই ব্যাডমিন্টন খেলা থেকে ডেকে নিয়ে হত্যাকাণ্ড হয়েছে, সেইখানে ওই হত্যাকাণ্ডের সাথে উনি সরাসরিভাবে জড়িত। এছাড়াও ওনার নামে অনেকগুলো মামলা আছে এবং উনি জাস্ট কয়েকদিন আগে জেল থেকে ছাড়া পেয়ে আসছে। এটা আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানতে পারি। এটা আরও ফার্দার ইনভেস্টিগেশনের জন্য এবং আমরা আমাদের যে আলামতগুলো আছে অস্ত্র এবং অ্যামুনেশন সহ সব কিছু আমরা এখন আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিব। ওনারা ফার্দার ইনভেস্টিগেশন এটাতে করবেন এবং আশা করি একটা ভালো ফলাফল পাওয়া যাবে।